মানুবতুলিয়া বিহাদিহিল বানাতি মিন শাইইন, এই সমস্ত মেয়েদেরকে দিয়ে ন্যূনতম পরীক্ষার সম্মুখীন যে বাপ মা দুনিয়াতে হয়েছে, এরপরে বাপ মা অধৈর্য হয় নাই, মেয়েদেরকে গালমন্দ করে নাই, বেসবর হয় নাই, কিয়ামতের ময়দানে এই মেয়েগুলো এই বাবা মার জন্য ঢাল হয়ে সামনে দাঁড়িয়ে যাবে। এরা বাপ মাকে জাহান্নামের আগুনে পুড়তে দেবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই যে জামিয়া তাহেরা বালিকা মাদ্রাসা সহ যত মহিলা মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসা আমাদের মেয়েদেরকে পবিত্র স্ত্রী, পবিত্র মা, পবিত্র মেয়ে, পবিত্র বোন বানাবার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছেন। কোরআন দিয়ে, হাদিস দিয়ে বাচ্চাদেরকে গড়ার চেষ্টা করছেন সেই সমাজে, যে সমাজের বখাটে মেয়েরা বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার। যে সমাজে মেয়েরা বলে দেহ তো আমার, এই সিদ্ধান্ত আমি নেব, নাউজুবিল্লাহ পড়েন, সেই সমাজে আমাদের মাদ্রাসাগুলো দায়িত্ব নিয়েছে আমার মা বোনদেরকে একটি সুন্দর জীবন উপহার দেওয়ার জন্য। আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করি, সাথে সাথে আমরা সকলেই চেষ্টা করব আমাদের প্রত্যেকের মেয়েদেরকে আমরা মাদ্রাসায় পড়াবো। বলেন ইনশাআল্লাহ। আমার মেয়েরা অন্ততপক্ষে তাদের চরিত্রের চেয়ে দামি সার্টিফিকেট তো আর নাই। কি বলেন আপনারা? আপনাদেরকে একটু ছোট্ট করে একটা প্রশ্ন করে জবাব দেবেন। ধরুন আপনার মেয়েকে বিসিএস ক্যাডারের সার্টিফিকেট দেওয়া হলো, সাথে সাথে তার চরিত্র নিয়ে নেওয়া হলো, এই সার্টিফিকেটটাকে অনেক দামি হয়ে গেল? আরো জোরে বলেন। আমি মনে করি একটা মেয়ে যদি একদম মূর্খও থাকে, কথার কথা, আর চরিত্র যদি 100% খাঁটি থাকে, হাজার দুশ্চরিত্র লম্পট বিসিএস ক্যাডারের চেয়ে একটা চরিত্রবান মূর্খ নারীর মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুতরাং যে শিক্ষা গ্রহণ করতে গিয়ে আমার মেয়েরা চরিত্র হারাবে, ওটা শিক্ষা নয়, ওটা কুশিক্ষা, ওটা শিক্ষা সিলেবাস নয়, এটা জাহান্নামে যাওয়ার রাস্তা। আল্লাহ পাক যেন আমাদের মেয়েদেরকে পবিত্র শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়া এবং আখিরাতে আমাদের সম্মানের মাধ্যম বানায় দেন। জোরে বলেন আমিন।